Hello friends, welcome to MKA JOBS ACADEMY YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন সাহেব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের জেলা আদালতে স্থায়ী পদে গ্রুপ সি এবং সেই সঙ্গে গ্রুপ ডি পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ কী কী যোগ্যতা তোমাদের এখানে লাগবে, এছাড়াও সমস্ত ইনফরমেশান জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সমস্ত বিষয়টি কিন্তু তোমরা বুঝতে পারবে। সেই সঙ্গে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এমন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, এটি কিন্তু তোমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে জেলা আদালতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এই জেলা আদালতে তোমরা যে কোনো জেলা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো। তোমাদের নিজের জেলাতে যে কোনো রকম চাকরির বিজ্ঞপ্তি আসলে সবার প্রথমেই কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ওকে, তো চলো ভিডিওর মূল টপিকে আসা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ, সরাসরি চলে এলাম আমরা অফিসিয়াল নোটিফিকেশনে। তো বন্ধুরা, এই নোটিশটি তোমরা কীভাবে ডাউনলোড করবে, এটি কিন্তু তোমাদের যে পূর্ব মেদিনীপুর জেলা আদালতের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে থাকলেও সেখান থেকেও কিন্তু তোমরা এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখো, এখানে বলা হচ্ছে Office of the District Recruitment Committee, Purba Medinipur District Judgeship. Employment নোটিফিকেশনটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে এবং ডেট, যে এই নোটিশটি পাবলিশের ডেটটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। ওকে, দেখা বলা হচ্ছে এখানে application in online mode are invited from eligible Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে অনলাইন মোডের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো নেক্সট দেখো বলা হচ্ছে তোমাদের এখানে the application must be submitted online in the following website. ওয়েবসাইটটি এখানে দেখতে পাচ্ছ মেনশন করে দেওয়া রয়েছে https://purba-medinipur.dcourts.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন তোমরা কবে থেকে করতে পারবে দেখতে পাচ্ছ বলা হয়েছে 1/2/2025, অর্থাৎ 1ই ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই শুরু করে দিতে পারবে এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে 28শে ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। তো এরপর দেখো কি বলা হয়েছে details of vacancy with pay scale. দেখো এখানে রয়েছে পোস্ট, তারপরে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, এরপরে তোমাদের স্কেল অফ পে। ওকে, তো দেখতে পাচ্ছ প্রথমে যেই পোস্টটি রয়েছে সেটি হলো লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিও। এবং টোটাল তোমাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য 16টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ওকে, পে স্কেলটা তোমরা এখান থেকে দেখে নিও। এরপরে দেখতে পাচ্ছ বলা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3, যেখানে তোমাদের টোটাল 9টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে তোমাদের এখানে 3টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং গ্রুপ ডির ক্ষেত্রে 18টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট, যেখানে তোমাদের বয়স হিসেব করা লাগবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বলা হয়েছে for the post of English stenographer, যেখানে তোমাদের এসসি এবং ওবিসি ক্যাটাগরি হয়ে থাকলে 18 থেকে 35 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এসটি ক্যাটাগরি হয়ে থাকলে 18 থেকে 37 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং আদার্স ক্যান্ডিডেটস এবং ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে 18 থেকে 32 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো নেক্সট দেখো বলা হচ্ছে এলডিসি এবং প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পোস্টের জন্য তোমাদের এখানে সেম 18 থেকে 43 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এবং ওবিসি ক্যাটাগরি হয়ে থাকলে 18 থেকে 45 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 45 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এসটি ক্যাটাগরি হয়ে থাকলে এবং আদার্স এবং ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে দেখো এডুকেশন কোয়ালিফিকেশান এখানে তোমাদের কি বলা হলো দেখতে পাচ্ছ। এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন পোস্টের ক্ষেত্রে বলা হলো must have passed Madhyamik or equivalent examination conducted by any recognized board of institution. তো এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, সেই সঙ্গে must have knowledge in the vernacular of the state, অর্থাৎ তোমাদের যে মাতৃভাষা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের যে মাতৃভাষা রয়েছে সেই মাতৃভাষায় কিন্তু দক্ষ হতে হবে। ওকে, তো এরপরে দেখো গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমাদের কী কী নলেজ লাগবে, কী কী এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে candidates applying for the post of group D must have passed class 8, ঠিক আছে। তো অষ্টম শ্রেণী পাস করে থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং সেই সঙ্গে কিন্তু বলা হয়েছে must have knowledge in the vernacular of states, অর্থাৎ ভারতীয় যে, ভারতীয় না সরি, যে যার স্টেটসের মাতৃভাষায় কিন্তু দক্ষ হতে হবে। ওকে, তো বন্ধুরা এরপরে দেখো mode of selection. Mode of selection এখানে তোমাদের কি বলা হলো, এখানে তোমরা ভিডিওটি নোটিশটি ডাউনলোড করে তোমরা এখান থেকে দেখে নিও, ঠিক আছে। এই নোটিশের ডাউনলোড মানে পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপলোড করে দেবো। তো নেক্সট দেখো বলা হয়েছে কি অ্যাপ্লিকেশন ফি। দেখো দেখতে পাচ্ছ বলা হয়েছে name of the post, group D পোস্টের জন্য এখানে ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে গ্রুপ ডি পোস্টের জন্য 700 টাকা অ্যাপ্লাই ফি লাগবে। ইংলিশ স্টেনোগ্রাফার হয়ে থাকলে 800 টাকা এবং প্রসেস সার্ভার এবং এলডিসির জন্য 800 টাকা কিন্তু অ্যাপ্লাই ফি লাগবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এসসি এবং এসটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকলে সেখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি একটু কম আছে, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টের জন্য 500 টাকা অ্যাপ্লাই ফি লাগবে এবং বাকি পোস্টের জন্য 600 টাকা কিন্তু অ্যাপ্লাই ফি লাগবে, ঠিক আছে। তো বন্ধু এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে এবং অ্যাপ্লাই লাস্ট ডেট কবে, সেটা তো তোমাদের আগে বলে দিয়েছি। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে দেখতে পাচ্ছ নিচে যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে https://purbamedinipur.dcourts.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। এবং ভিডিওটা তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওর কমেন্টে এসে বলো, যতটা সম্ভব আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।